আগুনে ভস্মীভূত একটি ঘর সহ পাওয়ার টিলার। মঙ্গলবার বিকেলে আচমকাই অগ্নিকাণ্ডে ভস্মীভূত হলো একটি ঘর সহ পাওয়ার টিলার। তবে স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় বড়সড় অগ্নিকাণ্ড ঘটেনি। ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের বগরিবাড়ি এলাকার ঘটনা। জানা গেছে, বগরিবাড়ি এলাকার বাসিন্দা শশীমোহন রায়ের বাড়ির পাওয়ার টিলার রাখার ঘরে এদিন বিকেলে আচমকাই আগুন লাগে। সেই ঘরে রান্নার জ্বালানি খড়িও ছিল, যে কারণে মুহূর্তেই দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করে। পাশাপাশি বেশ কিছু বাড়ি থাকায় সবাই আতঙ্কিত হয়ে পড়ে। স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগায়, লাগানো হয় পাম্প সেট, সেই সাথে খবর দেওয়া হয় ধূপগুড়ি দমকল কেন্দ্রেও। তবে দমকল বাহিনীর কর্মীরা পৌঁছানোর আগেই আগুন নিয়ন্ত্রণে চলে আসে। তবে ততক্ষণে পাওয়ার টিলার সহ সেই ঘরটি সম্পূর্ণভাবে পুড়ে যায়। সেই সাথে পাশে থাকা রান্নাঘরটিও আংশিকভাবে পুড়ে যায়। তবে কিভাবে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে তা স্পষ্ট নয়। এদিকে আগুনে ঘরসহ পাওয়ার টিলারটি পুড়ে যাওয়ায় বিরাট ক্ষতির সম্মুখীন হলেন শশীমোহন বাবু। ব্যুরো রিপোর্ট, Amader TV.